বন্ধুরা, এই সেই গেট, মনমোহন সিংহের নামে উৎসর্গকৃত এই গেট, আর তার ভেতরেই হয়ে চলেছে 36তম বর্ষের আমাদের আদরের আবেগের ঘাটাল উৎসব এবং শিশু মেলা। কোথায় কি হচ্ছে প্রোগ্রাম লিস্ট তো পেয়ে গেছেন, কোথায় কি হচ্ছে, ঘটছে কোথায় কি, বা কোথায় কি বসেছে, বিজ্ঞান প্রদর্শনী কোথায় হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রাইডারগুলো কি কি এসেছে, সেলফি পয়েন্ট কোথায়, বেলুনটা কোথায় উঠছে, হাজারো এই ধরনের প্রশ্ন, তার সঙ্গে সঙ্গে কি কি স্টল এসেছে, তার উত্তর পেয়ে যাবেন এই ছোট্ট ব্লগটাতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে এই ভিডিওটা, এই ব্লগটা। তো স্টে উইথ আস। মানুষজন আসছেন, আনন্দ উপভোগ করছেন। এ পাশটা চলে যাবো, এ পাশে বেশ কিছু নতুন রাইডার এসেছে, সেগুলো দেখাবো। এই দেখতে পাচ্ছেন, ভালো আছে। আর অনেকেই ঘাটাল মেলা এলে একজোড়া হলেও কাপ প্লেট কিনে নিয়ে যান, সেই স্টল। এই দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু খেলা চলছে, এই সেই রিং খেলা, সামুদ্রিক প্রাণী সংগ্রহশালা বা বিজ্ঞান মডেল। তো এখানে একটা ট্যাটু সেন্টার দেখতে পাচ্ছি।
আসুন প্রচার লক্ষ্য করে মা তারা স্পেশাল পাঁশকুড়ার চপের কাউন্টারে।
এই দেখতে পাচ্ছেন আলোর খেলা, আলোর ছটা, আর ওই যে আপনার সেই বেলুন, উড়ন্ত বেলুন। বন্ধুরা, মেলায় এলে হারিয়ে যাওয়ার ব্যাপারটা একেবারে স্বাভাবিক। আর দেখতে পাচ্ছেন আইকনিক বেলুন দেখে আপনারা কিন্তু অনেকেই অনেকে খুঁজে পেয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে প্রশাসন থেকে আরম্ভ করে ফায়ার ব্রিগেড সবাই রয়েছেন, সজাগ রয়েছেন। আর দেখতে পাচ্ছেন এই ঘাটাল রোডের দুপাশেই এই ধরনের অস্থায়ী গ্যারেজ গড়ে তোলা হয়েছে। বন্ধু, যেটা বলার, এই সেক্টরটা পুরোপুরি আর্ট এবং ক্রাফটকে তুলে ধরা হয়েছে। আমাদের ঘাটালের যে সমস্ত কৃষ্টি সংস্কৃতি, তার কিছুটা ছোঁয়া দেওয়ার চেষ্টা চলেছে এই স্টলগুলিতে, আমরা সেটা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এত বড় মেলা, আমাদের প্রাণের মেলায় প্রবেশের প্রায় 12 থেকে 14খানা বড় বড় গেট রয়েছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে অনেক কিছু কিন্তু একদম বাগানেতে সাজানো আছে। চলুন এক্সপ্লোর করবো, এক্সপ্লেন করবো তার সঙ্গে সঙ্গে। আর আপনাদেরকে একটু কষ্ট করে সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে। তো এখানে আসার আগে একেবারে দেখে নিন, এক ঝলক দেখে নিন। দেখা হয়ে গেল,
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও লজ্জা পাচ্ছে,
এসে গেছি, আমরাও একটু দেখা করে নিই।
তো একটু হাত নেড়ে দাও। সবাই ভালো থাকবে, ভালো করে enjoy করো। বন্ধুরা, চ্যানেলটার নাম এক্সপ্লোর Anabadya, আর আপনাদেরকে অনেক কিছু নতুন দেখাবো। এখন একটা স্টলের সামনে এসেছি, দেখতে ছোটখাটো হলেও নাম ক্যানভাস। আর এখানে এসে আপনারা নিজেরা কি করতে পারেন আমি দেখিয়ে দিচ্ছি। আর আমরাও পছন্দ করি এই ধরনের যে উদ্ভাবন, এই ধরনের যে সাংস্কৃতিক চেতনা সম্পন্ন যে সমস্ত বিষয়গুলো রয়েছে, যেগুলো আমাদের ঘাটালের সম্পদ, সেগুলোকে তুলে ধরতে।
আর বন্ধুরা, ঘাটাল শিশু মেলার এই যে মনমোহন সিং নগর, তার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কোথায় কি রয়েছে সেই তথ্য দেবো বলে এই ভিডিওটা করা। তো বন্ধুরা, এন্টারটেনমেন্ট আর তার সঙ্গে সঙ্গে ইনফরমেশন এসপার মধ্যে মানে দুটোই পাবেন। স্টে উইথ আস, দেখতে থাকুন। আর যারা যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে একটু উৎসাহিত করবেন এগিয়ে যাওয়ার। যারা যারা এসেছেন আর যারা যারা আসবেন, প্রত্যেকের জন্য কিন্তু কমেন্ট বক্স খোলা রয়েছে। আর ঘাটাল শিশু মেলার যে 36তম বর্ষের যে আয়োজন, সে দেখতে পাচ্ছেন, সে তো একেবারে ওপেন। তো অবশ্যই সকলে আসবেন, প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি এই মাঠটা থেকে 36তম বর্ষের আয়োজন একবার এসে দেখে যান। আর বন্ধুরা, এইসব দেখে কি মনে হচ্ছে, উদ্বোধনের পর দ্বিতীয় দিনেই কিন্তু ক্রেজ শুরু হয়ে গেছে। ভালো রকম উষ্ণতা, এই ঠান্ডায় আমরা কিন্তু এই মাঠটাই উপভোগ করছি, পাচ্ছি। সব থেকে বড় কথা বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে অরবিন্দ স্টেডিয়ামের একেবারে মাথায়, পোডিয়ামের মাথায়। আর যেটা দেখার, এই দেখতে পাচ্ছেন আলোক ঝলমলে সেই বিরাট মেলাটা, আমাদের আবেগের স্থল এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। আর আমার সামনেই রয়েছে যেটি এই মুহূর্তে ঝলমল করছে আমাদের ক্যামেরায়, সেটি হচ্ছে সেই সেলফি পয়েন্ট। আর সেলফি পয়েন্টের পাশেই রয়েছে ঘাটাল উৎসব এবং শিশু মেলার 36তম বর্ষের মেন যে আকর্ষণ, সেই থিম আপনাদেরকে দেখিয়ে দিলাম, পাশাপাশি রয়েছে। এরপর ওই দূরে তো আপনারা দেখতে পাচ্ছেন একাধিক বিভিন্ন ধরনের বিকিকিনির পসরা, বিভিন্ন দোকানগুলো বসেছে। আর ওই দূরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা যেমন অরবিন্দ স্টেডিয়াম মাঠ, তার পাশে আরো একটি মাঠ রয়েছে, সেটা আপনারা জানেন ঘাটাল কলেজের লেডিস হোস্টেলের পাশের মাঠ। আর সেখানে আনন্দ মেলাটা হয়ে থাকে। বন্ধুরা, পাখির চোখে এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিলাম ঘাটাল উৎসব শিশু মেলার কোথায় কি হয়ে চলেছে। আর এবার আপনাদেরকে এখান থেকে একেবারে নিয়ে যাব মেলার মাঠটাতে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো স্টে উইথ আস, দেখতে থাকুন ভিডিওটা। আর অবশ্যই আশা করি ভালো লাগবে ভিডিওটা, একটু ভালোবাসা দিয়ে যাবেন। যারা যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের মতামত অবশ্যই চেয়ে নেবো। এখন আপনাদেরকে দেখাতে পারছি সেই মনোজ মিত্র মঞ্চ, একটা বিরাট মঞ্চ করা হয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মঞ্চে ঠিক সামনেতে লেজার লাইট গুলোকে লাগানো হয়েছে এবং তার ফলে এই মঞ্চের সামনের বেশ পরিবেশটা দেখতে পাচ্ছেন একদম আলোয় আলোকিত। এগুলো লাইট ডিসপ্লে করা হচ্ছে। বন্ধুরা, এই স্টেজের সামনে এসে আমি মেলাটাকে চিনতে পারছি না, অনেকটাই ঘিঞ্জি লাগছে, তো সেটা শেয়ার করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে যে মনজ্ঞ যে সঙ্গীত সেটা হয়ে চলেছে, আপনাদেরকে তুলে ধরছি। বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য বলে দিই, সেকেন্ড যে স্টেজটা করা হয়েছে তার পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন শিল্পভূমি, আমাদের এই ঘাটালের আর্ট একাডেমি।
এখন শিল্পী সঙ্গীত পরিবেশন করছিলেন শুভেচ্ছা তার
আর ঠিক তার পাশেই রয়েছে এই নবতম সংযোজন 36তম বর্ষে সামুদ্রিক প্রাণী সংগ্রহশালা বা বিজ্ঞান মডেল।
এরপরেই আমরা মঞ্চে নিয়ে আসবো আমাদের এই মহামেলায় বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু ছেলে মেয়েরা, তারা
তো এই মুহূর্তে সেটা বন্ধ, পরে আমরা দেখিয়ে দেবো। তো যারা যারা ছাত্রছাত্রীরা আছো বা উৎসুক ঘাটালবাসী রয়েছেন, অবশ্যই এই সংগ্রহশালাটা দেখে যাবেন। এখনো দেখতে পাচ্ছেন বেশ কিছু স্টল ফাঁকা রয়েছে, তো এগুলো খুব শীঘ্রই আপনার ভরে যাবে। আজ দ্বিতীয় দিন, এখনো 8 দিন মেলাটা বাকি রয়েছে, আর তারপর তো আবার ভাঙা মেলা রয়েছে, সেও প্রায় এক সপ্তাহ চলবে। তো বন্ধুরা, সবকিছু তথ্যই আপনার সঙ্গে শেয়ার করছি। একটা বিরাট মেলা বন্ধুরা, আর কিছুটা আপনাদেরকে এর চালচিত্র তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকুন।
মাননীয় শ্রী সমরেন্দ্রনাথ
তো বন্ধুরা, এই যে বিরাট মেলা, তার একেবারে দেখতে পাচ্ছেন প্রাণ কেন্দ্রে চলে এসেছি। এই হচ্ছে সে আপনার গ্যালারি, ঘাটাল শ্রী অরবিন্দ স্টেডিয়ামের গ্যালারি।
প্রথমে আমরা সংবর্ধিত করব আমাদের উৎসবের পক্ষ থেকে সায়নী হাজরা।
আর সেখানে দেখতে পাচ্ছেন বহু এই মুহূর্তে উৎসুক মানুষ, ঘাটালবাসী বসে রয়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে প্যাভিলিয়ন থেকে উপভোগ করছেন এই মুহূর্তে মেলাটা।
সায়নী সঙ্গীত চর্চা করছে।
আর বলতে বলতে এসে পৌঁছেছি এই আকর্ষণীয় জায়গাটাতে। আপনারা জানেন এটা হচ্ছে ঘাটাল উৎসব এবং শিশু মেলায় 36তম বর্ষের সেলফি পয়েন্ট করে তোলা হয়েছে। সেই সেলফি পয়েন্ট দেখতে পাচ্ছেন, তো সেখানে অনেককেই দেখা যাচ্ছে সেলফি নিচ্ছেন, ভালো রকম ভিড় রয়েছে এবং সেলফি তুলতে গেলেও একটা ভালো রকম কিন্তু লাইন পড়ে যাচ্ছে। তো সেগুলো আপনার সামনে তুলে ধরছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এত মঞ্চ সুন্দরভাবে পরিচালনা করতে সহযোগিতা করলেন আমাদের সঞ্জয়।
তো বন্ধুরা, 90% দোকান দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বসে গেছে, সেজে উঠেছে। ব্ল্যাঙ্কেট থেকে আরম্ভ করে গরমের পোশাকের দোকান, জুতো থেকে আরম্ভ করে এই দেখতে পাচ্ছেন প্রসাধনী দ্রব্য, তো সব ধরনেরই দোকান আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের এই মেলা প্রাঙ্গণেতে। তার সঙ্গে সঙ্গে এটাও দেখতে পাচ্ছেন আমাদের গৃহস্থলীর পুজো আচার যে সমস্ত দ্রব্যগুলো প্রয়োজন হয় সেগুলো রয়েছে। আর এই ওপেন মাঠটাতে এই ধরনের রো, একাধিক দোকান, সাজুগুজুর দোকানগুলো কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন রেডি হয়ে বসে পড়েছে। শুধু না, ভালো রকম বিকিকিনিও চলছে, তার এক ঝলকও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি আপনাদের সঙ্গে। অনেকেই কেনাকাটাও করছেন। বন্ধুরা, দিনের বেলা সময় পাইনি, যার জন্য এরকম একটা ভেজাল পরিবেশে পরিস্থিতিতে আসতে হয়েছে। আর ব্লগ করতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, তার মধ্যে যতটুকু পারছি আপনার সামনে তুলে ধরছি। শুধু তথ্য না, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু এক্সাইটমেন্টও দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আলোয় উদ্ভাসিত ঘাটাল উৎসব এবং শিশু মেলার এই বিরাট যে নগর, যেটা নাম রাখা হয়েছে স্বর্গীয় মনমোহন সিংহের নামে। আর আমরা এবার চলে যাচ্ছি আমাদের এই যে এই মাঠটা থেকে আনন্দ মেলার মাঠের দিকে। আজ এই দ্বিতীয় দিনেই কিন্তু ভালো রকম ভিড় শুরু হয়ে গেছে, আর সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একের পর এক রো, আর সেখানে মানুষের ঢল এই মুহূর্তে। এদিকটাও আপনাদেরকে দেখিয়ে দিই, উদ্বোধনের ঠিক পরবর্তী দিন।
আর বলতে বলতে বন্ধুরা, এই মুহূর্তে আনন্দ মেলার এই গেট আমরা পেরিয়ে ঢুকে যাচ্ছি আনন্দ মেলার বিভিন্ন স্টলের দিকে। আমাদের চোখ পড়ে গেছে। ঢুকতে আপনারা জানেন আচারের স্টলগুলো বসে, এটা একেবারেই দীর্ঘদিনের যে রেওয়াজ, সেই রেওয়াজই এখনো পর্যন্ত বহমান। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই পাশে হরেক মালের দোকানগুলো থাকে, আর সেগুলো তো দেখতে পাচ্ছেন এখন ভিড় দেখা যাচ্ছে। একেবারে এই মেলা শুরুর দ্বিতীয় দিনের এই রাত্রেবেলা। এই মুহূর্তে ঘাটাল উৎসব এবং শিশু মেলার সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা, যেখানে উচ্ছ্বাস উল্লাস, বিভিন্ন চিৎকার আওয়াজ, সেইগুলোর শব্দ আমরা পাই, তো সেখানে হাজির হয়েছি। এই দেখতে পাচ্ছেন একের পর এক রাইডার। বিগত বছরের তুলনায় এবছর বেশ কিছু অভিনব রাইডার এসেছে একেবারে একেবারে প্রথমবারের জন্য। এই দেখতে পাচ্ছেন যে বড় ইলেকট্রিক্যাল নাগরদোলা, তার পাশে একটি নৌকো এসেছে, এটা এবছর প্রথমবার এসেছে। আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি। তো ঘাটাল উৎসব এবং শিশু মেলার শর্ট ট্রিপ সেটা এই মুহূর্তে আপনাদেরকে করাচ্ছি Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে বন্ধুরা। আর এই পাশটাতে বেশ কিছু ছোটদের রাইডার গুলো এসেছে, বাচ্চারা আনন্দ নিচ্ছে। আর এইগুলোর জন্যই মেলায় আসা। বলতে বলতে দেখতে পাচ্ছেন এই ট্রেন যাওয়ার আওয়াজ পাওয়া যাচ্ছে, ঝিকঝিক ঝিকঝিক ঝিক। আরো এগিয়ে যাচ্ছি, এটা একটা নতুন রাইডার এসেছে, তো এর অভিজ্ঞতা আমার নেই, তবে আপনাদেরকে দেখিয়ে দিলাম ফ্রিসবি নামে।
জমেছে খেলা, আনন্দে সবাই আত্মহারা। ছোটরা নাচছে, বড়রা ঘুরছে, আর টুকটুকরা খাচ্ছে পাঁশকুড়ার চপ, বিক্রি হচ্ছে ঝপাঝপ।
আর এই রোডটাতেও আপনারা জানেন এই পাঁশকুড়া চপের স্টলগুলো বসে, তো সেইগুলোই বসেছে একের পর এক।
আহা কি বাহার, একবার চপটা বিশেষ পাবে বলে আমরা এগিয়ে চলেছি।
পাঁশকুড়া চপের কাউন্টারের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন একটা বিরাট রেস্টুরেন্ট।
ক্রেতার সাধারণের তৃপ্তি আমাদের
তো অনেকেই আসেন মেলাতে এবং খাওয়া দাওয়া করেন। তো ফুড স্টলগুলো একাধিক গড়ে উঠেছে।
বিজ্ঞাপনের চমক নয়, চপের স্বাদই মা তারার পরিচয়।
মেলার যে stage, তার বাম পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রো গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এপাশেও একাধিক গেট রয়েছে, বাইরে থেকে ভেতরে আসার, ভেতর থেকে বাইরে যাওয়ার। আর দেখুন এই মুহূর্তে অনেকেই চায়ে চুমুক দিচ্ছেন। আর এই বিরাট সাংস্কৃতিক মঞ্চ, যার নামকরণ করা হয়েছে মনোজ মিত্রের নামে, তার স্মৃতিতে। দ্বিতীয় দিনে দেখতে পাচ্ছেন জনজোয়ার বন্ধুরা, ঠেলে যেতে হচ্ছে। এখন রাত্রি 8টা বাজে। পরিস্থিতিটা দেখুন, ঘাটাল উৎসব এবং শিশু মেলা একেবারে কানায় কানায় পরিপূর্ণ।
এটা অনেকেই জানেন সেই সন্দেশ পাটালি। তো বন্ধুরা, এই মেলাতে এসে বেশ কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করলাম, আর মেলাটা তো সবে শুরু হয়েছে। আশা করি এই সমস্ত ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। আর তার সঙ্গে সঙ্গে এক ঝলকও আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। অবশ্যই আমাদেরকে উৎসাহিত দিতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, মতামত জানাবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।